আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আজকের ব্লগটি সকাল থেকে শুরু করছি। দেখতে পাচ্ছেন যে আমার বাসায় গেস্ট এসেছে, আমার ছোট বোন এসেছে, ওর ছেলে আসছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কিউট, দুই ভাই একসাথে বসে এখন সকালে নাস্তা করছে। আর বড়জন যেটা করছে ছোটটাও সেটাই সেইভাবেই করছে। দেখতে পাচ্ছেন খাবার টেবিলে দুজনে বসে আছে সকালবেলা।
কালকে রাতে বানিয়ে দিব নি।
দেখতে পাচ্ছেন দুই ভাই সকালবেলা হচ্ছে ভাত নিয়ে বসেছে। আজকে ওদেরকে ভাত দিয়েছি ডিম ভেজে, দুজনেই সুন্দর করে ভাত খাচ্ছে। আর আজকে কি
খুদের ভাত, খুদের ভাত, খুদের ভাত।
না, এটা খুদের ভাত না তো শ্রেষ্ঠ,
এই তো ডিম ভাত।
এটা হচ্ছে ভুনা ভাত আর ডিম ভাত। তুমি তো পেঁয়াজ কাঁচামরিচ খাও না, সেজন্য হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দেওয়া হয়নি, ওকেও দেইনি সেজন্য।
ও খায়, ও তো খায়, ওকে দাও নাই।
উফ গরম।
ওরে আমার হাত পা পুড়ে গেল রে।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর করে কথা বলছে। আর এই দেখতে পাচ্ছেন দুই ভাই টেবিলে বসে খাচ্ছে।
মা, ভুনে ভাতটা অনেক মজা হয়েছে।
হ্যাঁ, মজা হয়েছে।
thank you. মজা হয়েছে? ঠিক আছে, সবগুলো দুই ভাই শেষ করো। ওকে ওকে
ওকে, কমবার হিসাবে কম একবারে শেষ করে দেব।
ওকে।
আমি পুরো এমটি করে দিব।
এমপি এমপি না।
দেখতে পাচ্ছেন টেবিলে দুই ভাইয়ের খুনসুটি, দুই ভাই কথা বলছে। বড়টা যেটা করছে ছোটটাও কিন্তু সেটাই করছে। যাই হোক, ওরা নাস্তা করতে থাকুক আর আমি আমার মতো কাজগুলো গুছিয়ে নিচ্ছি। খাও শেষ করো বাবা। বড়জনের দেখা দেখি কিন্তু ছোটটাও হাত দিয়ে খাচ্ছে, ও কিন্তু এখন হাত দিয়ে খুব বেশি একটা খেতে পারে না। তারপরেও এখন বড়টাকে দেখেছে, এখন সেজন্য ছোটটাও হাত দিয়ে খাচ্ছে। সকালে নাস্তা শেষ করেছি, এখন দুপুরে রান্নায় চলে এসেছি। এখানে ফুলকপি, আলু আর একটা গাজর দিয়ে একটা ভাজি করে নিচ্ছি। আর আইড় মাছ রান্না করবো, আর ডাঁটা দিয়ে চিংড়ি মাছ রান্না করবো আজকে দুপুরে। এই তো সিম্পল মেনু করবো আজকে। যাই হোক, আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে তারপরে ফুলকপিগুলো দিয়েছি। আর এখন একটু লবণ আর একটু হলুদ ফাঁকি দিলাম, দেখতে ভালো লাগে, কালারটা সুন্দর হয় সেজন্য। যাই হোক, আমি এখন ভালো করে নাড়াচাড়া করে দিয়ে নিচ্ছি।
এই তো ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনাতে ঢেকে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন আমার ভাজিটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে। একটু ভাজা ভাজা করে নিয়েছি। ফুলকপি ভাজিটা একটু ভাজা ভাজা করলে খেতে বেশি ভালো লাগে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার ভাজি অলরেডি হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর এখন আমি পরবর্তী রান্নায় চলে এসেছি। এখন আমি আইড় মাছটা রান্না করব। এখানে আমি একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে কিছু তেল দিয়েছি, পরিমাণ মতো করে তেল দিয়ে নিয়েছি। তার মধ্যে অল্প করে একটু পেঁয়াজ কুচি দিচ্ছি। কুচি দিয়ে এখন এখানে আমি অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো এখন আমি ভালো করে একটু ভেজে নেব। এই তো আমার পেঁয়াজ কুচি ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এখানে 1 চামচ পেঁয়াজ বাটা আর অল্প করে একটু আদা বাটা দিচ্ছি। বোয়াল মাছ, আইড় মাছ, শৈল মাছ, তারপরে হচ্ছে পাঙ্গাস মাছ, শীতের এই মাছগুলো শীতের সময় বেশি খেতে ভালো লাগে। আর একটু মশলা বেশি দিয়ে রান্না করলে একটু খেতে বেশি ভালো লাগে। যাই হোক, আমি এখানে পেঁয়াজটা, আদা বাটা আর পেঁয়াজ বাটাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন কষিয়ে তার মধ্যে একটু পানি দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি এখানে 1 চামচ মরিচ দিয়েছি, 1 চামচের কম একটু হলুদ দিয়েছি, তার থেকে একটু কম ধনে ফাঁকি দিয়েছি। আর পরিমাণ মতো এখন আমি লবণ দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে সাথে টমেটো দিয়েছি। টমেটো দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন অফ ক্যামেরায় কিন্তু আমি ডাটার তরকারিটা করে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে অলরেডি হয়ে গিয়েছে। আর এখন আমি নাড়াচাড়া করে দিয়ে নিচ্ছি ভালো করে। প্রথমে আমি কিন্তু 2-3 পিস টমেটো দিয়েছি, তারপরে কিন্তু টমেটো আমি আবার দিব। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। আমি এখন এক এক করে মাছগুলো দিয়ে নিচ্ছি মশলার মধ্যে। মাছগুলো দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ প্রথম অবস্থায় একটু বেশি করে নাড়াচাড়া করে নিতে হবে, তারপরে হচ্ছে বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। যাই হোক, এখন আমি মাছগুলো একটু কষিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে ঝোল দিয়ে দিব। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাই তো আমার মাছ কষানো কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কালারটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। আমি আরও কিছু টমেটো আমি এর মধ্যে দিয়ে নিয়েছি। মাছটা এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে।
আমি কিন্তু ওই মশলার তেলের উপর একটু ভাজা করে নিচ্ছি, এতে করে ভালো লাগে খেতে মাছগুলো, আর ভাঙাচোরা কম হয়। যাই হোক, আমার মাছ কষানো অলরেডি হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে ঝোল দিয়ে নিচ্ছি। একটু ব্যস্ততার কারণে আমি আমার আপু এবং ভাইয়াদের ভিডিও কিন্তু আমি ঠিক মতো দেখতে পাচ্ছি না ঠিক মতো, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ব্যস্ততা একটু কমলে সবার ভিডিও ইনশাল্লাহ সবার ভিডিও দেখে নেব। আশা করি সবাই কেউ কিন্তু আমাকে ভুলে যাবেন না। ঝোল দিয়ে আমি ঢাকনা দিয়ে এখন ঢেকে দিচ্ছি। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার মাছের কালারটা কত সুন্দর হয়েছে। আমি মাছের ঝোলটা আরও একটু শুকিয়ে নেব, একটু আঠা আঠা করবো ঝোল, কারণ আর মাছের ঝোল খেতে বেশি ভালো লাগে না, বোনাটাই বেশি খেতে ভালো লাগে। যাই হোক, আমি এখন একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি মাছের মধ্যে কাঁচামরিচ দিচ্ছি আর সাথে ধনে পাতাও দিয়ে নিচ্ছি। কাঁচামরিচ আর ধনে পাতা দেওয়ার সাথে সাথে মাছের ফ্লেভারটা কিন্তু দারুণ একটা মাছের ফ্লেভার এসেছে, সম্ভব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি ধনে পাতাগুলো একটু দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি হালকা করে। আমার আপু এবং বেশি ভালো করে রান্না করতে পারে, আমি কিন্তু যেভাবে রান্না করি সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। কিন্তু এভাবে আপনারা বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন কি খুব ভালো লাগবে খেতে। আর এই শীতের মধ্যে যদি মটরশুঁটি দিয়ে খাওয়া যায় আইড় মাছ, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। যাই হোক, এই পর্যায়ে এসে এখন আমি একটু জিরা ফাঁকি দিয়ে নিচ্ছি। জিরা ফাঁকিটা আমি খেতে পছন্দ করি, আমার কাছে জিরার ফাঁকির গ্রানটা ভালো লাগে। কত সুন্দর কালার হয়েছে আর খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে মাছের। আমি আইড় মাছ রান্না করলে সবসময় আঠালো ঝোল কিংবা ভুনাই করি, আমি কখনো সবজি দিয়েও রান্না করি না, আর আমি কখনো ভেজেও রান্না করি না। আর যারা আমার পুরান ভিউয়ার্স আসেন তারা কিন্তু জানেনই যে আমি কখনোই মাছ সহজে ভেজে রান্না করি না, সবসময় হচ্ছে কষিয়ে রান্না করি। আমার পরিবারের সবাই কিন্তু কষানো মাছ খেতেই বেশি পছন্দ করে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।